এই যে বাংলাদেশের movie কবে আমরা ১০০ কোটির ঘরে দেখব?
বরবাদে পারবো, বরবাদে ইনশাল্লাহ দেখতে পারবো।
আমি তো মনে করি হচ্ছে বরবাদে হচ্ছে কি, বরবাদে ইতিমধ্যে হচ্ছে বরবাদে যতটুকু জানি ইতিমধ্যে তো প্রায় হচ্ছে 40 কাছাকাছি চলে আসছে।
বরবাদই ইনশাল্লাহ দেখতে পারবো, বরবাদই দেখতে পারবো।
তো তার মানে হচ্ছে খুব শীঘ্রই আমরা হচ্ছে কি 100 পার হবো। যেহেতু আমার জানার মধ্যে এই মুভিটা হচ্ছে কি আপনার কুরবানি পর্যন্ত চলবে, যেহেতু মানুষ এখনো হচ্ছে টিকিট পাচ্ছে না, আপনার সিনেপ্লেক্সের মতো জায়গায় এখনো টিকিট পাচ্ছে না, সিঙ্গেল হল এখনো টিকিট পাচ্ছে না, মধুমিতায় গতকালকে দেখছি মানুষ টিকিট পাচ্ছে না। সো এই যে আপনার ঈদের 15 দিন পরে এসে যদি এই অবস্থা হয়, তার মানে এটা হচ্ছে কুরবান পর্যন্ত চলবে। কুরবানি ঈদ পর্যন্ত চলা মানে হচ্ছে 100 কোটি পার হওয়া, 100 কোটি পার হবে।
১০০ কোটি পার। আসলে এই বরবাদই আমরা দেখতে পারবো।
আচ্ছা, আপনি borbaad কবে দেখছেন?
জি, আমি ইতিমধ্যে হচ্ছে 5 বার দেখা হয়েছে আমার।
borbaad কবে দেখা হয়েছে আপনার?
আমার দুইবার দেখা, আজকে আবার দেখবো।
আপনার?
আমরা তো ঈদের দিনই সবাই মিলে শো দেখছি, সাকিব খানরা সবাই মিলে মধুমিতায় দেখছি, তারপরে যে যার মতো দেখছি।
আচ্ছা, এই শাকিব খানের বরাবরই কলকাতা নির্ভর নায়িকা, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখেন? বাংলাদেশে কি আসলে নায়িকার অভাব?
আসলে দেখেন, কলকাতা নির্ভর নায়িকা না, নায়িকাটা হচ্ছে গল্প নির্ভর হবে, গল্পের উপর ডিপেন্ড করে আমি নায়িকা নেবো। অ্যাজ এ ডিরেক্টর, আমি যদি ডিরেক্টর হই, বাংলাদেশের নায়িকা আমার যদি আমার গল্পে যদি না যায় আমি নিব না, আমি আমার গল্পে যদি যাই আমেরিকান নায়িকা, আমি আমেরিকান নায়িকা নিব। এটা হচ্ছে যে গল্পের উপর ডিপেন্ড করতেছে। এদিকে ভালো হচ্ছে আপনার বরবাদে যে অ্যাক্টিংটা করছে, আপনি বলেন বাংলাদেশে কোন নায়িকাটা অ্যাক্টিং করবে আপনি বলেন। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে আপনার কি কলকাতা ডিমান্ড করছে হচ্ছে কি নায়িকাটা, যেমন দরদা হচ্ছে কি সোনাল চৌহানকে নিছে, সোনাল চৌহানের অ্যাক্টিং কি বাংলাদেশে কেউ করতে পারতো?
হ্যাঁ,
পারতো আপনি বলেন?
পারতো না,
সো গল্পের উপর ডিপেন্ড করবে হচ্ছে আমি কি বাংলা নায়িকা নেবো নাকি হচ্ছে হিন্দি নিবো নাকি কলকাতা নেবো, এটা হচ্ছে গল্পের উপর ডিপেন্ড।
রাইট।
এটা কোনো নায়ক করতে পারবে না, এটা কোনো কি আপনার দর্শকও করতে পারবে না, দর্শক শুধু চাইতে পারবে।
দর্শকও
যেমন সাকিবিয়ানরা বাইরের দর্শকরা সবাই চায় হচ্ছে পাকিস্তানি নায়িকা, সো এটা তো গল্পের উপর নির্ভর করবে পাকিস্তানি নায়িকা হবে নাকি হবে না সেটা। সো এটা হচ্ছে গল্পের উপর নির্ভর, নায়িকা নেওয়াটা সম্পূর্ণ গল্পের উপর নির্ভর। অনেকে যে বলে আপনার নায়িকা নেওয়া কলকাতার থেকে কেন নায়িকা নেই, এটা আপনার গল্পের ডিমান্ড করতেছে, আপনি নিচ্ছেন। আপনার বাংলা গল্প লিখেন, বাংলা গল্পের ডিমান্ড করলে তখন বাংলাদেশি নায়িকা নেবেন।
আচ্ছা, আমরা হচ্ছে রায়হান রাফির নেক্সট যে movie, সেটাতে মেগাস্টার শাকিব খানের সাথে শাবনূরকে আসার কথা শুনতেছি, এই বিষয়টা আসলে আপনারা কি মনে করেন?
আসলে আমি বরাবরের মতো একটা কথা বলি, একটা কথা হচ্ছে বিশ্বাসী, সেটা হচ্ছে গল্পের ডিমান্ড যাকে করবে। ইতিমধ্যে আমরা হচ্ছে রিউমার শুনছি হচ্ছে জয়া আহসান আছে ওইখানে, সো আরো কয়েকজনের রিউমার শুনতেছি যেগুলো হচ্ছে এখনো হচ্ছে সঠিক না, সেজন্য বলতে পারবো না এগুলো।
সেই হিসেবে বলা যায় খারাপ,
সো জয়া আহসান আছে, জয়া আহসান গল্পটার কোন মাধ্যমে জয়া আহসানকে খাটাবে সেটা আগে আমাদের দেখতে হবে, সেটা না দেখে আমরা রিউমার ছড়াইতে পারবো না। সো গল্পরূপ নির্ভরশীল হচ্ছে নায়িকাটা হবে। যদি নায়িকা যদি কলকাতা থেকে নেই রাফি ভাই গল্পের উপর নির্ভর হয়, সো এটা শুনতেছি এটা হচ্ছে ইউনিভার্স হবে, মানে 1 2 থাকবে, পার্ট 1 পার্ট 2 থাকবে। সো সেই ক্ষেত্রে গিয়ে আপনার গল্প নির্ভর কি নায়িকা নিতে হবে। আপনি বাংলাদেশ থেকে একজন নায়িকা নিলেন, সে আগামী 3 বছর পর ওই নায়িকাটা আপনি যদি কি কাজে লাগাইতে না পারেন আপনার ইউনিভার্স মুভিতে, তখন তো ওই নায়িকাকে নিয়ে লাভ নাই।
তখন তো ওই নায়িকাকে নিয়ে লাভ নেই।
সো আপনার অগ্রিম পরিকল্পনা করে হচ্ছে নায়িকাটাকে নিতে হবে। আপনি 2025, 26, 27 পরিকল্পনা করে নায়িকাটা নিতে হবে। তো ওইরকম।
আপনারা তো দেখতে পাচ্ছেন borbaad কিভাবে কত ভালো চলছে। এটা সেই borbaad যে বরবাদকে আটকানোর জন্য কত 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 মানুষ চেষ্টা করেছিল যেন borbaad মুক্তি না পায়।
সেন্সর বোর্ড থেকে তো একটা সমস্যা হয়েছিল।
আপনারা হয়তো যারা আপনারা কন্টিনিউ আছেন প্রেসের বাইরে, আপনারা দেখেছেন যে আমরা সেই সেন্সর বোর্ড থেকে শুরু করে আমরা এখন পর্যন্ত স্টিল স্টিল now আমরা এভাবে আছি। আর Borbaad-এর ফলাফল আজকে রেজাল্ট আপনাদের চোখে একদম স্পষ্ট। সব থেকে বেশি শো আছে কটা তামিম? 72টা।
72টা।